আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির পা কলিজা গিলা। এটা খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি প্রথমেই মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট, দারুচিনি, এলাচ, তেজপাতা এটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপরে এগুলো আমি ধুয়ে ভালো মতো রেখে দিয়েছিলাম। এখন এটা আমি ভালো মতো কষিয়ে নিব মশলার সাথে। দেখেন, এখন এটা আমি ভালো মতো 2 মিনিট কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। আমার তো মুরগির থেকে মুরগির এগুলো খেতেই বেশি পছন্দ। তো এখন আমি 1 মিনিটের মতো আমি একটু ঢেকে দিয়েছিলাম। এটার থেকে কিন্তু বেশ পরিমাণে পানি বের হবে। তো এখন আমি যতটুকু পানি বের হয়েছিল ততটুকু পানি থেকে আমি ভালো মতো কষিয়ে নিলাম। কষানো মাংসটাও কিন্তু খেতে বেশ মজা, তাই না? আমার কাছে খুব ভালো লাগে। এখন আমি এটা রান্না করার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। দেখেন, আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিছি। দিয়ে আমি 5 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। দেখেন, আমার কিন্তু মুরগির পাগুলো হয়ে গেছে। তো মুরগির পা খেতে কে কে পছন্দ করেন জানাবেন। মুরগির পাগুলো খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। বিশেষ করে মুরগির গিলার কলিজা আমার খুবই ফেভারিট।